আমি দাঁড়িয়ে আছি মেরুল বাড্ডা এলাকার নিমতলির 20 ফিট প্রশস্ত একটি রোডের। এটি একটি তিন মাথা এবং তিন মাথাতে অবস্থিত আমাদের কোঠাবাড়ি বিল্ডার্সের 5 কাঠার মধ্যে নির্মিত 9তলা একটি ভবন। ভবনটির প্রত্যেক ফ্লোরে রয়েছে দুটি করে ফ্ল্যাট। এই ভবনটির প্রতিটি ফ্ল্যাটই সেল হয়ে গিয়েছে, শুধুমাত্র দ্বিতীয় তলার পেছনের ফ্ল্যাটটি বিক্রি হতে বাকি আছে, অর্থাৎ আপনারা এই ফ্ল্যাটটি নিতে পারবেন। বিল্ডিংটিতে ঢুকেই প্রথমে দেখতে পারবেন একটি বিশাল গ্যারেজ। এই গ্যারেজ থেকে সামনের দিকে আগালে মাঝামাঝি পর্যায়ে একটু পেছনের দিকেই বলা যায় দেখবেন সিঁড়ি এবং লিফট। সিঁড়িটি বেশ প্রশস্ত এবং লিফটটিও 6 জন প্যাসেঞ্জার বহন করতে পারবে এমন। সিঁড়ি দিয়ে যখন আপনি উঠবেন, সিঁড়িটি এত সুন্দরভাবে তৈরি হয়েছে যে আপনি বুঝতেই পারবেন না যে সিঁড়ি দিয়ে উঠতে পারছেন, অর্থাৎ এর স্লোপিংটা খুব সুন্দর। এবং সিঁড়ি দিয়ে ওঠার সময় সামনে ল্যান্ডিং এর মধ্যে রয়েছে প্রশস্ত একটি জানালা। সেখান দিয়ে জানালা ক্রস করে দ্বিতীয় ল্যান্ডিং পার হলেই হাতের বাম পাশে যে ফ্ল্যাটটি, সেটি হলো আমাদের এই কাঙ্ক্ষিত ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি আমরা সেল করার উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে ভিডিওটি নিয়ে এলাম। ফ্ল্যাটটিতে ঢোকার পরেই সামনে দেখব একটি প্রশস্ত ড্রয়িং রুম, তারপরে রয়েছে একটি আলাদা ডাইনিং রুম, এছাড়া রয়েছে পৃথক পৃথক দুইটি বেড, একটি বেডের সাথে বারান্দা আছে। এই রমজান উপলক্ষে কোঠাবাড়ি বিল্ডার্স আপনাদেরকে দিচ্ছে বিশেষ মূল্য ছাড়ের অফার এবং একটি অ্যাটাচড বাথরুম আছে আর একটি কমন বাথরুম, এছাড়া রয়েছে একটি প্রশস্ত কিচেন রুম। সুতরাং সব মিলিয়ে ফ্ল্যাটটি একটি অসাধারণ ফ্ল্যাট, আপনি দেখলেই হয়তো আপনার পছন্দ হয়ে যাবে। সুতরাং আপনারা আসুন এবং আমাদের এই ফ্ল্যাটটি ভিজিট করুন। যদি আপনাদের ভালো লাগে দেন আপনারা আমাদের অফিসের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের এখানে যে সাইট ইঞ্জিনিয়ার থাকে তার সাথেও কথা বলতে পারেন। যেভাবেই হোক মোটামুটি আপনার পছন্দ হলে যোগাযোগ করে কথাবার্তা বলে আপনি ফ্ল্যাটটি পারচেস করতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।